ইনি শাহিন সাহেব, ইস্টার্ন মোবাইলে এসেছেন তার এমআই টুয়েলভ প্রো এর ডিসপ্লে ঠিক করাতে।
উনি সেটটা নিয়ে আসছিল ডিসপ্লে প্রবলেম। উনি অনেক জায়গায় ঘুরছিল, উনি স্যাটিসফাই হয় নাই। তো আমাদের ভিডিও উনি দেখছে, দেখার পরে আসছে, আসার পরে আমরা লাগাইছি, ওনাকে দেখাইছি, উনি স্যাটিসফাই। স্যার একটু চেক করেন।
ডিসপ্লে নষ্ট হয়ে গেছিলো। ডিসপ্লে আমি মার্কেটে অন্য অন্য জায়গায় দেখছি, কিন্তু ওনাদের ডিসপ্লে আর বাইরের ডিসপ্লে অনেক তফাৎ। ওনাদের সার্ভিসও ভালো, দামটা আর কি ওনাদের একটু ফিক্সড।
এক সময় মোবাইলের ছোট কোনো পার্টস নষ্ট হলেই সেটির জায়গা হতো ডাস্টবিনে, কিন্তু এখন আধুনিক প্রযুক্তি ও উন্নত মানের যন্ত্রাংশের কারণে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ নষ্ট ফোনও ব্যবহার করা যায় নতুনের মতো। আর এই পরিবর্তনের আস্থার নাম Eastern Mobile. Eastern Mobile বাংলাদেশের বিশ্বস্ত এবং দেশ সেরা প্রতিষ্ঠান, যেখানে পার্টস এবং সার্ভিস পাচ্ছেন একসাথে। আমরা দিচ্ছি বিশ্বের শীর্ষ ব্র্যান্ড যেমন Apple, Samsung, Xiaomi, Vivo, Oppo, Realme, OnePlus সহ বাজারে প্রচলিত ব্র্যান্ডের অরিজিনাল এলসিডি ডিসপ্লে এবং ব্যাটারি, যা পাচ্ছেন পাইকারি এবং খুচরা মূল্যে। ইনি মোহাম্মদ মুহিদ ইসলাম, দীর্ঘ ছয় বছর যাবৎ সার্ভিসিং ইঞ্জিনিয়ার হিসেবে ইস্টার্ন মোবাইলে কাজ করে যাচ্ছেন। ইনি প্রতিনিয়ত মোবাইল ফোনে আপার গ্লাস চেঞ্জ করে থাকেন।
আমরা ইস্টার্ন মোবাইলে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে গ্লাস চেঞ্জ করে থাকি। অল মডেল যেমন Pixel, iPhone, Samsung, Apple Watch থেকে শুরু করে all model, all device glass change করে থাকি আমাদের অত্যাধুনিক মেশিনের মাধ্যমে।
দুই হাজার চার সাল থেকে দক্ষ টেকনিশিয়ান ও আধুনিক যন্ত্রাংশের সমন্বয়ে Eastern Mobile ফোন ব্যবহারকারীদের কাছে এক আস্থার নাম। ইস্টার্ন মোবাইলে রয়েছে display upper glass changer, hot air machine, vacuum laminating machine, solar iron, microscope সহ যুগোপযোগী অত্যাধুনিক সার্ভিসিং ইকুইপমেন্ট। অ্যাপেল ডিভাইস সার্ভিসিংয়ের জন্য ইস্টার্ন মোবাইলে রয়েছে সার্টিফাইড স্কিল্ড ইঞ্জিনিয়ার।
ইস্টার্ন মোবাইলে আমাদের এখানে অত্যাধুনিক মেশিন দ্বারা সার্ভিস করা হয়। আইফোনের মাদারবোর্ডের কাজ করি আমরা, ডেড মাদারবোর্ড, ক্যামেরা সমস্যা, যে কোনো সমস্যার কারণে আমরা কাজ করে থাকি।
বিশ্বসেরা সব ব্র্যান্ডের অরিজিনাল জিএক্স ওলেড ও টিএফটি ডিসপ্লে ছাড়াও এখানে পাবেন সকল ব্র্যান্ডের battery, housing, die body, camera, logic, speaker ও ব্যাকশেল।
আমাদের ইস্টার্ন মোবাইলে সব ধরনের অত্যাধুনিক মেশিন আছে, যে মেশিনের সাহায্যে আমরা কাজ করে থাকি। এছাড়াও ফ্লিপ এবং ফোল্ডের অল মডেলের যে কোনো সমস্যার সমাধান করে থাকি আমরা।
ইস্টার্ন মোবাইলে রয়েছে একশো percent genuine product, fast and safe replacement and courier সুবিধা। তাই দেরি না করে আপনার মোবাইল ডিভাইসের সঠিক সমাধান পেতে চলে আসুন ইস্টার্ন মোবাইলের যে কোনো ব্রাঞ্চে। আমাদের রয়েছে চারটি branch: Eastern Plaza, Motaleb Plaza, Bashundhara shopping complex এবং গুলিস্তান হল মার্কেট।